ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে নিজের মুক্তিযুদ্ধ করেননি, আসিফ নজরুল মুক্তিযুদ্ধ করেন, এখানে কয়জন মুক্তিযোদ্ধা আছে? প্রথমত they are not qualified, they are not authorised, তারা অথরাইজডও না, কোয়ালিফাইডও নয়। They are not dignified, তাদের কোনো ডিগনিটি নেই এবং they don't have any legal entities. শুধুমাত্র কারণ বাজারে একটা জায়গা থেকে আপনার চাঁদাবাজি হচ্ছে, বন্ধ করেন না এটা। বারবার কেন মুক্তিযুদ্ধের দিকে নজর যায়? তো যেখানে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে পড়েছে সেখানে এরকম একটা ঝামেলা এই সময়তে না করলে হতো না। আর এখানে কারা? ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে নিজের মুক্তিযুদ্ধ করেননি, আসিফ নজরুল মুক্তিযুদ্ধ করেন, এখানে কয়জন মুক্তিযোদ্ধা আছে? যেখানে সবগুলো যারা দ্বিতীয় প্রজন্মে, তৃতীয় প্রজন্মে যারা এখানে নেতৃত্বে আছেন, তাদের পিতা দাদারাও মুক্তিযুদ্ধ করেননি। আমাদের এমন কি দুর্ভাগ্য হলো, আমাদের আমল এত খারাপ হয়ে গেল যে আল্লাহর গজব এমনভাবে নাজিল হয়ে গেল যে পুরো একটা মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে 1971 সনের ইতিহাস নিয়ে এত বছর পর আজকের এই টেলিভিশন টকশো থেকে কথা বলতে হচ্ছে। বিশ্বাস করেন, এর চাইতে এখন যারা যুদ্ধ হাতে মুক্তিযুদ্ধ করেছেন, অস্ত্র হাতে যুদ্ধ করেছেন, নিজেদের চোখের সামনে যারা দেখেছেন তাদের কলিগরা মরে গিয়েছে, নিজেদের চোখের সামনে দেখেছেন বাড়িতে এসে তার মা ধর্ষিতা হয়েছে, নিজেদের চোখের সামনে তারা দেখেছেন তাদের বোনকে ধরে নিয়ে গেছে রাজাকার আলবদররা, তারা আজকের এই দিনে অপশন দেন গলায় দড়ি দিয়ে মরবে, অপশন দেন ফায়ারিং স্কোয়াডে গিয়ে মরবে। এগুলো শোনার চাইতে যা কিছু হচ্ছে এই বাংলায়।
গোলাম মাওলা রনি, মুক্তিযুদ্ধ অবমূল্যায়ন হচ্ছে কিনা?
প্রথমত দে are not qualified, ইংরেজিতে যদি বলি they are not qualified, they are not authorised, তারা অথরাইজডও না, কোয়ালিফাইডও নয়। They are not dignified, তাদের কোনো ডিগনিটি নেই এবং they don't have any legal entities এবং they have no morality to do this thing. আমাদের বাঙালি যারা লোক আছে, যাদের সাহস আছে, শক্তি আছে, এই ফার্স্ট থিং হলো যে এদেরকে ঘৃণা জানানো উচিত, এদেরকে প্রতিবাদ নয়, এদেরকে ঘৃণা জানানো উচিত এই ধরনের অ্যাক্টিভিটিসের জন্য, নাথিং মোর। প্রথমত এই জিনিসটি স্টপ দেওয়া উচিত। এখানে মুক্তিযুদ্ধ, রাজাকার, স্বাধীনতা বিরোধী, এই পুরো বিষয়টা বঙ্গবন্ধু সেটেল করে গেছেন একটা রিকনসিলিয়েশনের মাধ্যমে। তিনি যাদেরকে শাস্তি দেওয়ার, যাদেরকে ক্ষমা করার এবং যাদেরকে তালিকা করার সব কিছু করে গেছেন। আপনি কারওয়ান বাজারে প্রতিদিন 10 কোটি টাকা চাঁদাবাজি হয় এবং বছরে যদি আপনি ডেইলি 10 কোটি টাকা হয়, বছরে 3000 কোটি টাকা শুধুমাত্র কারওয়ান বাজারে একটা জায়গা থেকে আপনার চাঁদাবাজি হচ্ছে, বন্ধ করেন না এটা। এই কয়দিনের মধ্যে, 10 মাসের মধ্যে 1 লক্ষ কোটি টাকা শেয়ার মার্কেট থেকে বের হয়ে গেল, জাস্ট 10 মাসে। বন্ধ করেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস 12 বার গেল বিদেশে, এই যে এখন আবার লন্ডনে যেতেছে, কোনো কারণ আছে? বোগাস। এই যে জাপানে গেল, আননেসেসারি, কোনো দরকার নেই, বন্ধ করেন না এই জিনিসগুলো। এগুলো দেখবেন যে কয়শো কোটি টাকায় প্লেন ভাড়া করে এই যে 100-150 কতগুলো লোক নিয়ে যায় ঠায়, এরা কী করে কি এসে বসে, এগুলো একটু বন্ধ করেন না। আপনি বন্ধ করেন না। এই যে দেখেন গ্রামীণ ফোন 2023 সনে যত টাকা লাভ করেছে, 2024 সনে এসে তার চেয়ে কম টাকা লাভ করেছে। লাভ করার পরও তারা 330% ডিভিডেন্ড দিয়ে দেখালো আমাদের প্রায় 4,500 কোটি টাকা শেয়ার হোল্ডারদেরকে দেবে। আপনি জানেন এই 4,500 কোটি টাকা কাদের? 55% টেলিনর। 2,500 কোটি টাকা দেশের বাইরে চলে যাবে। বন্ধ করেন না, 2,500 কোটি টাকা কেন বিদেশে যাবে গ্রামীণ ফোন, যেটা কোনোদিন করতে পারে নাই। তা 2,500 কোটি টাকা বিদেশে পাঠান। বিটিআরসি যেটা দাবি করেছিল 1,200 কোটি টাকা, সেটা দেন না। গ্রামীণ ব্যাংকের যে সিস্টার প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকম, তারা টাকা পাবে, তারাও প্রায় 1,200 কোটি টাকা পাবে এবং সেই টাকার কোনো ট্যাক্স দিতে হবে না। মাত্র 5% to 10% general public. এগুলো একটু বন্ধ করেন না। এগুলো বন্ধ করে বারবার কেন মুক্তিযুদ্ধের দিকে নজর যায়?